তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে এই আটটা চল্লিশ মতন। তা এখন মনে হলো একটু লাইভে চলে আসি। তা তোমরা প্লিজ একটু জয়েন হও, তোমাদের সাথে একটু গল্প করি। হ্যালো, কেউ কি আছো? আর তোমরা যারা মানে বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা যারা আমাকে সাপোর্ট করছো বা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, তারা প্লিজ চব্বিশ ঘন্টা অপেক্ষা করে যাও। কারণ চব্বিশ ঘন্টা পরে অপেক্ষা করার পরে আমি যদি না করি, মানে সঙ্গে সঙ্গে যদি তোমাদের সাপোর্ট যে ভালোবাসাটা যদি ব্যাক করি, বুঝতে পারছো, সঙ্গে সঙ্গে আমার মানে সেটা সাবস্ক্রাইবটা কেটে যাচ্ছে। আর কেটে যাচ্ছে মানে একটার জন্য প্রচুর করে কেটে যাচ্ছে, একসাথে পাঁচটা কি ছটা আটটা নটা এরকম করে কেটে যাচ্ছে, বুঝতে পারছো? তাই জন্য বলছি চব্বিশ ঘন্টা তোমরা একটু অপেক্ষা করো, চব্বিশ ঘন্টা পরে আমি অবশ্যই এসে ব্যাক করবো। এই যে আমার মেয়ে বদমাশি করছে, ওই জন্য বিরক্ত করে দিচ্ছে। তা তোমরা প্লিজ, তোমাদের এই জন্যই আমি আজকে একটু লাইভে আসলাম যে কথাটা বলি। অনেকে ভাবছে যে আমাকে সাপোর্ট ব্যাক করলো না, ধর বলে সে সাপোর্টটা আর কি তুলে নিচ্ছে, তাই জন্যে আমি আজ লাইভটা এলাম। তা এটা কি হচ্ছে রিমা লাইফস্টাইল ব্লগ, আপু কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, আর ভালো আছি বলেই এই লাইভটাতে এলাম। এই এই দেখো, এই এদিকে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। এই যে অমন করে না, অমন করে না, বদমাশি করে না। পূজাস ব্লগ, হাই হাই, তুমি কেমন আছো? ফার্স্ট টাইম, আমিও আজ ফার্স্ট টাইম কিন্তু লাইভে এসেছি, সত্যি কথা ফার্স্ট টাইম লাইভে এসেছি, ফার্স্ট টাইম তোমরাই আমাকে সাপোর্ট করছো, সেটাতে আমি সত্যি অনেক, সেটা সেটাতে সত্যি আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক। তুমি চুপ করবে?
অসভ্য দেখতে পাচ্ছ, একটু কথা বলছি তোমাদের সাথে। হ্যাঁ, পূজাস ব্লগস সাপোর্ট ডান। অবশ্যই অবশ্যই আমিও যা যে যে আমাকে সাপোর্ট করবো, আমি দেখছি তো কে কে সাপোর্ট করছে, আমি তাদের সত্যি কথা বলছি চব্বিশ ঘন্টা পরে তাদের সাপোর্টটা ব্যাক করবো। না হলে কি বলতো, আমার সাপোর্টটা না কেটে যাচ্ছে সঙ্গে সঙ্গে, একটা না একসাথে আটটা নটা, কোনো সময় পাঁচটা ছটা এরকম করে কেটে যাচ্ছে সাপোর্ট, খুব খারাপ লাগছে। তা চব্বিশ ঘন্টা পরে সাপোর্ট করবো, তোমরা প্লিজ একটু অপেক্ষা করে যাও, চব্বিশ ঘন্টা পরে তোমাদের অবশ্যই সাপোর্ট করবো। আর আমি আজ ফার্স্ট টাইম ব্লগ হ্যাঁ আর কি লাইভ করছি। তোমাদের লাইভটাকে সত্যি একটু যে জয়েন হয়েছে সেটাতে আমি সত্যিই খুব খুশি। কেমন আছো তুমি বোন? আমি অনেক অনেক ভালো আছি দিদিভাই, অনেক অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই আর ভালো তো থাকতেই হবে, বুঝতে পারছো, আমরা মেয়েরা আমাদের ভালো তো থাকতেই হবে, যেহেতু সংসার বাচ্চা এসবের মধ্যে আমাদের জীবনটাকে বেঁধে দিয়েছে, আমাদের থাকতেই হবে, কি করব। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো, একটুখানি সাপোর্ট করো, একটুখানি সাপোর্ট করো প্লিজ। অনেক আশা নিয়ে অনেক মুখ বেঁধে আর কি এই জায়গাটায় নেমেছি, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। বাবা, ইউটিউবে কালকে চ্যানেল ওপেন করেছো, বাহ, তার জন্য তোমাকে মানে কি বলবো অনেক অনেক শুভেচ্ছা, যাতে তোমার যে আশা নিয়ে নেমেছো সেটা যেন তোমার পূরণ হয়। আর আমার দিক থেকে একটুখানি শুভেচ্ছা জানিও, মানে আমার দিক থেকে একটু কিছু ভালো কিছু কিছু ভেবে একটু কিছু করো, যাতে আমিও একটু দাঁড়াতে পারি। অনেক কিছু ভেবে এই জিনিসটাকে করেছি আর কি। আমি আমি আগের বছর কালী পুজোতে চ্যানেলটা স্টার্ট করেছিলাম, আর এই কালী পুজো আসতে চলেছে, আমার এক বছর হতে যায়। মাঝখানে আমি বন্ধ করে দিয়েছিলাম জানো চ্যানেলটা, ভিউজ টিউজ মানে বড্ড কম হচ্ছিলো ভিউজ, তারপরে আমার একটু প্রবলেম ছিল, মানে অনেক অসুবিধার জন্য মাঝখানে আমি ছ সাত মাস মতো আমার পুরো বন্ধই ছিল চ্যানেল। তারপরে এখন এই স্টার্ট করেছি, জাস্ট দু সপ্তাহ মনে হয় হলো, একটু বেশ চ্যানেলটার জন্য আর কি খাটছি, নয়তো বন্ধই হয়ে গিয়েছিল পুরো চ্যানেলটা। আমি কোথায় থাকি? আমি বারুইপুরের কাছে, বারুইপুরের ধোপাগাছিতে থাকি, বারুইপুরের কাছেই ধোপাগাছি, দশ মিনিট অটোতে লাগে বারুইপুর থেকে। আর তুমি যদি কোনো বাইক টাইক আসতে চাও পাঁচ সাত মিনিটে হয়ে যাবে। ওই বারুইপুরের কাছেই থাকি, বারুইপুর। আর তুমি কোথায় থাকো পূজা? পূজা দিদি ভাই তুমি কোথায় থাকো?
D I Y with Keya, hi hi, কেমন আছো? তোমরা যে সত্যি কথা আমি না সত্যি ভাবতে পারিনি, মানে কোনোদিন আমি লাইভ যে ইউটিউবে এসে কোনোদিন লাইভ করিনি, আজকে যে সত্যি লাইভ করে যে তোমাদের সাপোর্ট পাবো সত্যি ভাবতে পারিনি। অনেক অনেক ধন্যবাদ পূজা দিদি, যে তুমি আমার পাশে আছো, ফুল সাপোর্ট করছো, সত্যি তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখো আকাশে ওরকম মানে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, খুব আওয়াজ হচ্ছে। ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, আর ভালো আছি বলেই তোমাদের সাথে এই যে আড্ডা দিতে চলে এসেছি। ডিআই কে লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ। পূজাস ব্লগ, হ্যাঁ দিদি ভাই আমি ও আপনি আসানসোল থেকে বলছেন, বাবা আপনি তো অনেক দূরে থাকেন, খুব ভালো। ওখান থেকে যে আপনি আমাকে সাপোর্ট করছেন, মানে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ। আর মানে বুঝতেই পারিনি যে আপনারা এত ভালো মানে যে সাপোর্ট করবেন। আমি ফার্স্ট টাইম সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম এই লাইভে এসেছি, আমি জানি না কি বলতে কি বলে ফেলছি। আমি সত্যি কথা কথা বলতে অত ভালো মানে ভালো করে কথা বলতে পারি না, গুছিয়ে গাছিয়ে খুব সুন্দর করে কথা বলা আমার হয়ে ওঠে না, আমি পারি না। আর কিছু যদি ভুল টুল হয়ে থাকে একটু প্লিজ ক্ষমা করে দিও। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু মানে আমার মানে এতটাই আমার বাচ্চা কাচ্চা বা সংসার নিয়ে এতটাই চাপে থাকি যে সবাই কত সেজে গুজে দেখছো ভিডিও ফিডিও বা কত সেজে গুজে দেখেছি ক্যামেরার সামনে আসে, আমি কিন্তু পারি না। আমার ওই যখন দিলাম তখন এই যে বসে গিয়েছি, কোনো সাজগোজ এসব কিছু করতেই পারি না, যেমনই আজ ছিলাম তেমনই বসে গিয়েছি। আমার ওই সাজতে খুব একটা ভালোও লাগে না, আর সাজার মতো আমার অত সময়ও নেই। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। হ্যাঁ সত্যি ফ্যামিলি সাপোর্ট থাকা প্রয়োজন, ফ্যামিলি সাপোর্ট আছে কিন্তু অতটা বোঝে না। বোঝে না বলতে আমার হাজব্যান্ড খুব বোঝে, খুব সাপোর্টিভ, খুব সাপোর্ট করে এবং খুব আমার পিছনে মানে সত্যি বলে তুমি লেগে পড়ে থাকো, আমি তোমার পিছনে আছি, সত্যি বলে। কিন্তু আর তো বাড়ির অনেক লোক আছে, তাদের দিকে যদি মানে তাদের সেই সংসারের সব কাজ সেরে তাও মানে আমি যে কখন উঠি ভোর সাড়ে তিনটে চারটেয় উঠি, তারপরে কত রাত পর্যন্ত একটা দেড়টা পর্যন্ত এডিটিং করে আমি ঘুমাই খুবই কম, এক ঘন্টা কি দু ঘন্টা, তাও তার পিছনে আমার মেয়ের পিছনে সময় চলে যায় জানো। মেয়ে সারা রাত খুব বিরক্ত করে, ঘুমাতেই পারি না। ফের সাড়ে তিনটে চারটের সময় আমার উঠে যেতে হয়, আমার ভোরবেলা রান্না, ফের সারাদিন একটু বসতে টসতে পারি না।
তারপরে সেই দুপুর হয়তো দেড়টা থেকে দুটো পরে, তারপরে হয়তো একটু শুতে টুতে একটু রেস্ট নিতে পারি। পূজাস ব্লগ বলছে, না গো বোন এমনি কেন বলছো, তুমি খুব ভালো লাইভে কথা বলেছো। কি বলবো না, সত্যি না ফার্স্ট টাইম লাইভ জানি না, তোমরা ভালো বলেই হয়তো বলছো, হয়তো নয়তো কেউ বলতে পারতো না। কি হয়েছে?
Tata. Tata. Bye bye, tata.
ওপরে এসে বলো, ওপরে এসে বলো, ওপরে এসে বলো, ওপরে এসে বলো। তুমি দরজাটা বন্ধ করে দিয়েছো,
না।
আওয়াজ আসবে, দরজাটা বন্ধ করে দিয়েছো মনে হচ্ছে তো। খুব বদমাশি, মানে কোনো কথা শোনে না, আর খুব বিরক্ত। খুব এদিকে আবার একটু ভালো, কোনো কোনো সময় আবার কথা শোনে, কোনো কোনো সময় একটু খেলার মধ্যে থাকে, খুব বিরক্ত করে। হ্যাঁ পুচকু কি করছে, এই যে বলছি যে দরজাটা বন্ধ কর বলে, ওই যে দরজা বন্ধ করছে, এই দেখো দরজাটা এখন বন্ধ করে দাও, হ্যাঁ দেখতে পাচ্ছ, ছেড়ে দাও। হম সারাদিন বদমাশি, মানে বাড়ির ভিত তুলে দিচ্ছে, মানে কিছুতেই কিছু মানে মাটি এদিককার মাটি ওদিকে করে দিচ্ছে, এমন একটা ব্যাপার। কি যে করি, মানে আমার তো মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে বাড়ির সকলের। প্রচন্ড বদমাশ, প্রচন্ড, মানে বলে নাকি ছেলেরা নাকি বদমাশি করে, এ তো আমার মেয়েরা বদমাশি দেখছি। ডিআই উইথ কেয়া লাভ রিয়াক্ট, অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকেও। পূজাস ব্লগ লাভ আমার তরফ থেকে সত্যি অনেক অনেক ভালোবাসা। তোমরা যেরকম ভাবে সত্যি সাপোর্ট করবে, মানে আমি সত্যিই বুঝতে পারিনি। আমার মনে হলো যে আজ একটু লাইভে আসি, যে মানে যে আমার সাপোর্টগুলো কেটে যাচ্ছে, তোমরা বুঝে উঠতে পারছো না যে কেন সাপোর্ট করছে না, দেরি হচ্ছে। আমি চব্বিশ ঘন্টা পরে তোমরা যখন আমাকে সাপোর্ট করছো, তার চব্বিশ ঘন্টা পরে আমি অবশ্যই সাপোর্ট করব। আর আমি যখন তোমাদের সাপোর্ট করব, তোমরা প্লিজ চব্বিশ ঘন্টা পরে আমাকে সাপোর্ট করো। সঙ্গে সঙ্গে আমাকে সাপোর্ট করার কোনো দরকার নেই, চব্বিশ ঘন্টা পরে এসে আমাকে একটু সাপোর্ট করে দিও। সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্লিজ একটুখানি ধৈর্য ধরো।
বাবা কিউট, বাবা ও যে কি বদমাস। পূজাস ব্লগ বলছে তোমার মেয়ে খুবই কিউট। হুম, ও যে কতটা কিউট সে আর হয় হয় দেখতে পাচ্ছ ও যে কতটা কিউট আর কি বলবো। ওরম বলতে নেই, ওরম করতে নেই।
লাইক করে দাও, তবে যাও, বাতি দাও।
কি বলছে শুনতে পাচ্ছে? লাইক করে দাও, আর কি কি বললে, কমেন্ট করে দাও। বাবা কত কিছু শিখে গেছে, এসব কোথা থেকে শিখেছে?
দেখ মনে দেখছিলাম।
ফোনে দেখেছো? বাবা রে বাবা, দেখতে পাচ্ছ কি সব বলছে? শোনো শোনো একটু শুনি, শোনো তোমরা।
লাইক করে দাও, তবে যাও, দিতে বাতি দাও।
বদমাস মানে বদমাইশের হাড্ডি এটা হচ্ছে। এই কি করছো তুমি? আমি বাবাকে বলে দেবো। দেখতে পাচ্ছ টিপটা নিয়ে তুলছে, অবস্থা দেখো। হ্যাঁ, টিপটা পরানো আছে, টিপটা নিয়ে তুলে দিচ্ছে। কালি আছে, কালিটা নিয়ে হাতে, মানে কিছু না কিছু চাই ওর হাতে। হাত ফাঁকা রাখা অসুবিধা, হাত ফাঁকা রাখলেই বিরক্ত করে দেবে। তো আমাদের এখানে জানো তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন বাইরে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? চেঁচিও না, চেঁচিও না। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? উম, মানে উম, বৃষ্টি হচ্ছে একদিক থেকে কিন্তু ভালো, যে যেই একটু বৃষ্টি বন্ধ দেয় এত গরম দেয় না, সত্যি কথা বলতে প্রচন্ড পরিমাণে গরম হয়। মনে হয় তখন মনে হয় একটু বৃষ্টি হওয়া ভালো, কিন্তু যেই বৃষ্টি হয় মনে হয় বাবা কখন বৃষ্টি বন্ধ হবে, বৃষ্টি বন্ধ হবে, বৃষ্টি কমবে এরকম মনে হয়। তা বৃষ্টি হচ্ছে সত্যি কথা ভালোই লাগছে, বৃষ্টি হলে ওয়েদারটা ভালোই লাগে। আর বৃষ্টি আমার আগাগোড়াই একটু বেশি ভালো লাগে, বৃষ্টি আমার একটু বেশি পছন্দ। হুম,
বাবু
আর তোমাদের সবার কি পুজোর কেনাকাটা কি কমপ্লিট, নাকি এখনো সব বাকি আছে বা এখনো হচ্ছে? আমাদের মোটামুটি হয়েছে, আমার কিছুটা এখনো।
ডাইট ডাইট তলে ডাইট তলে তবে নিচে বাটি দিতে যাও,
কত কিছু শিখেছে, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর বলো আর কি।
বাটি দিতে।
ইস কালি দেখ মুখময় কি করেছে, আমি বাবাকে বলছি। তা তোমাদের কি সবার পুজোর কেনাকাটা কি কমপ্লিট? আমার আমার মোটামুটি কমপ্লিট, কিছু বাকি আছে, একটু টিপ, একটু লিপস্টিক, যেটা মেয়েদের লাগে আর কি, টুকটাক একটু বাকি আছে, একটু করে নেবো সেটা দুদিনের মধ্যে। এটা মোটামুটি জামা কাপড় জুতো টুতো কমপ্লিট হয়ে গেছে। আর আর এ কি হলো, যেতে হবে না? ও আচ্ছা আচ্ছা যাচ্ছি, দাঁড়া। না তোমার চলে আসতে আর হবে না, তুমি থাকবে, আমি যখন ডাকবো তখন আসবে। তোমরা সবাই কোথায় গেলে? তোমরা সবাই চলে গেলে?
তুমি আসবে না আমার কাছে, তুমি বড্ড বিরক্ত করছো আমাকে। বাজে মেয়ে কোথাকার, মুখ মায় চারদিক কালি ভর্তি করেছে, কি অবস্থা দেখো না, ভূত লাগছে পুরো যেন।
তারপরে নমনে বাটি দিতে দাও, তবে দাও, নমিন বাড়িতে বাটুতে দাও, আর দাঁত দাও,
ও স্বপ্ন, লাইক করে দাও, লাইক করে দেবে, লাইক করে দেবে।
দাঁত করে দিতে না,
লাইক করে দিচ্ছ না কেন তোমরা? লাইক করে দিতে বলছে। বলো বলো আমি টিপটা কি করেছি দেখো, আমি ভূত হয়েছি।
দিতে যাচ্ছি আমি বুঝতে
এই দেখো, ওই দেখো, ওরম করতে নেই, বাজে মেয়ে। আমি বাবাকে বলে দেবো, বাবা কিন্তু বাইরে বসিয়ে দিয়ে আসবে, বৃষ্টি হচ্ছে বাইরে বসিয়ে দিয়ে। দেখেছিস, দেখতে পাচ্ছ অবস্থা, শুধু দেখতে পাচ্ছ? মানে আমার মাথা খারাপ, এদিকে সংসার দেখবো না ওকে দেখবো না এদিকে আমার কত কষ্ট করে যে একটা মানে ভিডিও আমাকে ছাড়তে হয়, একটা ভিডিও কত এডিটিং যে কত কষ্ট করে করি সে আমি জানি, আর কি বলবো, যারা করে তারাই জানে, আর যাদের এরকম একটা যন্ত্র পিস জ্বালায় সারাক্ষণ তারাই জানে যে কি কষ্টটাই হয়, মানে পাগল করে দিচ্ছে যাকে বলে।
আমি হয়ে যেতে
একটা একটা কিছু ভিডিও এডিটিং করবো, কিছু করবো, এসে চেঁচাবে, সেই সময় চেঁচাবে, সেই সময় চেঁচাতে হবে। ওই জন্য দেখে শুনে রাতটাকে বেছে নিই, কিন্তু রাত্রিবেলা যেই আমি উঠবো ও যেন আমাকে যেন মানে কিভাবে যে ঘুমায় ভগবান জানে। আমি যদি পাশ থেকে যদি উঠে যদি পাটা নামিয়েছি, ও সঙ্গে সঙ্গে বুঝে যায় যে উঠে গেছে, ও অমনি চেঁচাতে শুরু করবে। আর এমন চেঁচান চেঁচাবে পুরো সারা পাড়া মোট কথা জেনে যাবে। আর যে কেউ মানে ওর বাবা বা ওর বাড়ি আর আমাদের বাড়ির যারা আছে তারা যদি ডাকে হারগিজ যাবে না তাদের কাছে, মা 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 মাদুলি মা জব সব কিছু মাই সব, এমন মেয়ে কোনো কিছু করতেই দেয় না আমাকে।
এটা মামা মন মা মনাল
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভিতরে নায়া তাইতে যাব
লাইক করে দিচ্ছ না কেন তোমরা? লাইক করে দিতে বলছে, তোমরা আগে লাইক করো। কেমন কেমন লাইক কেমন করে করা দেখো, দেখাও তো কেমন লাইক করে, কেমন করে লাইক করে। হ্যাঁ এরম করে লাইক করে, তোমরা জানো তো, দেখে নাও এমন করে লাইক করে। হুম হুম এরম করে লাইক করে, দেখেছো তোমরা শিখে নিয়েছো কেমন করে লাইক করে।
আমাদের দিকে বিয়ের মোমোতে বাল মোমোর বাল।
কটা বাজে এখন? নটা বাজে, আর
আটটা নটা বারোটা আটটা
আটটা বাজে।
আটটা নটা বারোটা নটা।
ও তাই, ও আচ্ছা আচ্ছা
আটটা নটা দুই নয় এগারো বারো চোদ্দ পনেরো ষোলো আঠেরো উনিশ এ বাবা।
আচ্ছা, যাক যাক। তো ভিডিওটা হয়তো আর বেশিক্ষণ, মানে লাইভটা হয়তো বেশিক্ষণ আর করতে পারবো না, যেহেতু আমার বুঝতে পারছো সংসার, এবার মেয়েকে খাওয়াবো, আরও বাড়িতে যারা আছে শ্বশুর শাশুড়ি ওদেরকে খেতে দিতে হবে। আর বরটা বোঝে তো, বরটা তো দেরি করে যায়, বসে যায়, যত দেরি হয় চুপ করে বসে থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আর সব কিছুতেই বোঝে না, উল্টো পাল্টা, সব বাদ দাও সব কথা। তা যাই হোক, মেয়েটাকে খাওয়াতে বসতে হবে, নয়তো ও বিরক্ত হয়ে যাবে এক্ষুনি। তো ভিডিওটা আর হয়তো বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে যেও। আর তোমাদেরকে বারবার বলছি আমি, প্লিজ তোমরা যখন আমাকে সাপোর্ট করছো বা বন্ধু বানাচ্ছ, আমি তোমার দেখতে পাচ্ছি তোমরা বানাচ্ছ, তার মানে একটা একটা করে কমেন্ট করে যাবে, যখনই বন্ধু বানাবে একটা করে কমেন্ট করে যাবে। কমেন্টটা দেখে আমি দেখে নেবো যে তোমরা কখন ঠিক কমেন্টটা করেছো। সেই কমেন্টের পরে আমি ঠিক চব্বিশ ঘন্টা পরে একদিন তোমাদের ওখানে গিয়ে সাপোর্ট করে আসবো। তোমরা প্লিজ একটু অপেক্ষা করে যেও।
প্লিজ একটু অপেক্ষা করো, আমি চব্বিশ ঘন্টা করে অবশ্যই আসবো তোমাদের সাপোর্ট করতে। হ্যাঁ তো না দেখেছো, আমি বাবাকে বলে দেবো, খুব মারবে। দেখেছো কেন লাইট অফ করে দিচ্ছে? মানে কতটা মাঠের কাজ শুধু দেখো। আমি আর পারছি না, আমি আর নিতে পারছি না, আমি আর নিতে পারছি না। এই মেয়ে আমাকে মানে পাগল করে ছেড়ে দিচ্ছে। দেখো
তার চলে যাও
তোমাকে বলতে হবে না, তুমি ভালো নয়,
না ভালো,
বিরক্ত করে দিচ্ছে, লাইক করে দিচ্ছে। ও পচা মেয়ে, ও লাইক করছে না।
তাই চলে যাও,
পচা মেয়েদের কেউ লাইক করে না, না পচাদের পচাদের কেউ লাইক করে না।
তাই চলে যাও।
তুমি যাও, শুধু বদমাশি ছাড়া আর কিচ্ছু জানো না। তা ভিডিও এই ব্লগ মানে লাইভ ভিডিওটা হয়তো আর বেশিক্ষণ আর করতে পারলাম না। তোমরা একটু পাশে থেকো আর আমার ভিডিওগুলো একটুখানি দেখো, একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করে যেও আমার ভিডিওগুলোতে, তাতে আমি সত্যি খুব খুশি হব। অনেক ভালো যে মানে লাইক করলে, কেউ কমেন্ট করলে না সত্যি না ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, বা মানে ভিডিও বানানোর জন্য উৎসাহ তো লাগে যে না তাহলে দেখছি যেখানে আমি একটু ভিডিও করি বা একটু খাটি, এটাই মনে হয়। যদি কেউ কিছু না করে না মনটা খুব ভেঙে যায়, ভালো লাগে না তখন, মনে হয় তোর কি হবে করে, এরকম একটা ব্যাপার। তা তাই জন্য বলছি প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করো, তাতে মানে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে, এই আর কি। আর না করলে ওই মন খারাপ হয়ে যায়, সে সবারই হয় জানি, যারা যারা ভিডিও করে সবাই জানে যে কতটা খাটার পর একটা ভিডিও আনতে হয়, যে একটা ভিডিও ছাড়তে হয়, তারপরে তো যদি না ভিউজ হয় খুব খারাপ লাগে জানো তো। তা তোমরা প্লিজ একটুখানি সাপোর্ট করে যেও। আর যারা যারা একদমই নতুন আমার চ্যানেলে, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটুখানি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট আর একটু সাপোর্ট করে যেও। তো ভিডিওটা আর বেশি মানে লাইভটা আর বেশিক্ষণ করতে পারলাম না, বারবার আমি ভিডিও বলছি কেন বলো তো, আমি তো লাইভটা ফার্স্ট টাইম করছি, লাইভটা ফার্স্ট আমার মানে লাইভ করা হয় না, আর সবসময় ভিডিওতে কথা বলি, ভিডিওতে এডিটিংয়ের সময় কথা বলি, তাই জন্য বারবার ভিডিও কথাটা চলে আসছে, লাইভটা বলে উঠতে পারছি না। তো প্লিজ তোমরা, আমি বললাম আগেই বলেছি আমি খুব একটা মানে ভালো করে কথা বলতে পারি না, যা হোক করে মানে বলি, মানে যে গুছিয়ে গাছিয়ে কথা বলে উঠতে পারি না আমি। আমি যখন যেটা এলো মনে বলে দিলাম। তোমরা প্লিজ আমাকে যদি কিছু ভুল হয়ে থাকে একটু ক্ষমা করে দিও, আমি যদি উল্টো পাল্টা কিছু বলে থাকি।
আর লাইভটা এই পর্যন্ত, বেশিক্ষণ কন্টিনিউ করতে পারলাম না। তো গুড নাইট বন্ধুরা, তোমরা অনেক অনেক ভালো থেকো। আর কি বলবো, তোমরা আর পারলে আর হ্যাঁ, তোমরাও, আমিও রাতের খাবার খেয়ে শোবো, তোমরাও রাতের খাবার খেয়ে শুয়ে পড়ো। মানে ঘুমটা মানুষের তো প্রয়োজন, কিন্তু জানি, কিন্তু কি করব, আমার কপালে এই কপালটায় ঘুম বলতে জিনিসটা ভগবান দেয়নি, ঘুমটা তুলে নিয়েছে। আর কি করা যাবে, কিছু করার নেই। তো তোমরা ভালো থেকো, গুড নাইট, টাটা।